আপাতত রিকোয়েস্ট করছি, আপাতত আমাদের রিকোয়েস্টে কিন্তু তারা কাজ করতে আছে, তারা ম্যাটেরিয়াল দেন, ওনারা ওনারা তালা দিয়ে রাখছেন, তালাটি খুলে রাখেন। তারা কাজকর্ম করার সময় কোনো ভিডিও আপলোড করবেন না, এটা আমার রিকোয়েস্ট। কোনো কিছু শেয়ার করতে হয় আপনার সঙ্গে শেয়ার করবেন, কোনো পিকচার নিয়ে শেয়ার করতে হয় এমএসের সঙ্গে শেয়ার করবেন। সোশ্যাল মিডিয়াতে বা কোনো কিছুতে তারা কাজ করার সময় কোনো ভিডিও যদি দেখে তাহলে কিন্তু আমরা ইনস্ট্যান্ট টার্মিনেট করে দেবো, এটা ক্রিমিনাল কেস হবে।
যদি নোংরা থাকে নোংরাটা উঠাবে।
নোংরা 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 থাকলে নোংরা জমা রয়েছে, এটা এটা উঠায় দেখেন যে সকাল বিকাল আমার পরিষ্কার রাখতে হবে।
নোংরা।
না না, আমি কই, আপনারা কই, দাবি দেওয়া তো থাকবো, কিন্তু কথা হলো সবকিছুর তো সমাধান আছে, ঠিক আছে, সবকিছু সমাধান আছে। না, আলোচনা তো আপনি শুনলেনই। অ্যাকচুয়ালি এখানে যে মালিক পক্ষ আছে, তো ওনার মা মারা যাওয়াতে একটা কমিউনিকেশন গ্যাপ ছিল। ওনাদেরও কিছু, ওদের সঙ্গে কথা বলে দেখলাম যে কিছু অভাব অভিযোগ ওদের আছে, এবং যার কারণে হঠাৎ ওরা আবর্জনা পরিষ্কার বন্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের তরফ থেকে স্ট্যান্ড is very clear, যে কোনো অবস্থাতেই যাতে হাসপাতালে ময়লা আবর্জনা না জমে, এই জন্য আমি ওনাদের অনুরোধ করলাম যাতে ইমিডিয়েটলি কাজে লাগে। যা যা অভাব অভিযোগ আছে আমরা দুপক্ষ এবং মালিক পক্ষ তিন পক্ষ মিলে will solve the solution.
কবে তারা যোগদান করবে কাজের মধ্যে?
আজকে এখন থেকে ওনারা ওনারা কমিটমেন্ট দিয়েছেন যে এখন থেকে ওনারা পরিষ্কার না না করে আমরা তখন প্রশাসনিক উদ্যোগ নিতে হবে।
যদি না করে তাহলে আপনাদের ওয়ার্ডের যে পরিস্থিতি, রোগীরা একদম মানে দমবন্ধ অবস্থায়।
না, জানি, আমরা জানি, এটা এটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ এরা দুদিন ধরে পরিষ্কার হচ্ছে না, এটা খুব দুর্ভাগ্যজনক।
আচ্ছা, তাদের দাবিগুলি কি পূরণ করা হবে?
তাদের দাবিতে কোনো জটিল খুব একটা দাবি নাই, এগুলো জাস্ট একটা কমিউনিকেশন গ্যাপ, আমি যেটা মনে করি।
এই সামান্য দাবি নিয়ে বিগত বাহাত্তর ঘন্টা যাবৎ।
হ্যাঁ, এটা এটা আলাপ আলোচনার একটা গ্যাপ ছিল বোধহয়, আমরা এসছি এখন কথাবার্তা বলে এটা ঠিক করে দিই।